ফাইনালি আমরা কিন্তু দেখা পেয়ে গেছি পাখির। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এ দেখতে পাচ্ছেন পানি আর পানি। এটা সিলট্রাপ বলে, বাংলাদেশের সর্ববৃহৎ সেচ প্রকল্প যে আছে সেটা সিলট্রাপ বলে। এখানে পানির গতি এসে কমে যায়, তারপরে পানি সেচ প্রকল্পের জন্য ক্যানেল হয়ে চলে যায়। এবং আমার সাথে আজকে আছে আমার ছেলে রাহাত, সে আজকে আমার ট্রাভেল পার্টনার। তো ট্রাভেল ব্লগ রিলেটেড আমার কিন্তু মুসাফির রাসেল বিডি নামে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ইনস্টাগ্রাম আছে, সেখানে আপনি অবশ্যই চাইলে ভিডিওগুলো দেখতে পারেন। তো এইখানে আসার মূল কারণ হচ্ছে যে এখানে কিন্তু প্রচুর পরিমাণ অতিথি পাখি আসে প্রতিনিয়ত। গতকাল ইফতারের জন্য এসেছিলাম, সেখানেও কিন্তু আমরা দেখেছি এই পাখিগুলো সন্ধ্যা পর্যন্ত আছে। তো আজকে আমরা দেখার চেষ্টা করব যে এই সিলটাপ পারে এই অতিথি পাখিগুলোকে ক্যাপচার করা যায় কিনা। যদি অনেক দূরে মোবাইল দিয়ে ধারণ করা যাবে কিনা আমি এখনো নিশ্চিত না, তবে চেষ্টা করব ভিডিওগুলো ধারণ করার জন্য। তো চলুন দেখে আসি। ওই যে দূরে দেখা যাচ্ছে কিছু পাখি, এগুলো বড় ক্যামেরার লেন্স থাকলে হয়তো ক্যাপচার করা যেত। ফাইনালি আমরা কিন্তু দেখা পেয়ে গেছি পাখির। এই দেখুন অনেক পাখি এখানে বসে আছে, কিছু পাখি সাঁতার কাটতেছে, মাছ ধরতেছে, আর এগুলো পাখি একটু রেস্টে আছে, এজন্য দেখা যাচ্ছে। আমি মোবাইলে ধারণ করতেছি, হয়তো অত ভালো দেখাতে পারছি না, তবে দেখেন যতটুকু চেষ্টা করতেছি মোবাইল দিয়ে, দেখুন কত পাখি কিন্তু বসে আছে। এগুলো সবই অতিথি পাখি। এগুলো সর্বশেষ মেসেজ, অতিথি পাখি সংরক্ষণ করুন যাতে আমাদের দেশে এগুলো আসে। কখনোই নিজে মারবেন না, কাউকে মারতেও দিবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।